মেয়েদের সেজদা আর পুরুষদের সেজদার মধ্যে কোনো পার্থক্য আছে কি না আমি একটি মেয়েকে পছন্দ করি মেয়ের পরিবার আমার পরিবার থেকে প্রস্তাব দিয়েছে কিন্তু আমি বেসরকারি চাকরি করি এই জন্য আমার সাথে তারা বিয়ে দিতে চাচ্ছে না আমাকে দুই বছর সময় দিয়েছে সরকারি ভালো একটা চাকরি পেলে তারপর তারা বিয়ে দিবে। এখন আমি কি করব আপনার বক্তব্যের মাধ্যমে জানতে পারেন যে আপনি যে ইমামতি করেন তার পাশের বাড়ির মহিলাটি সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হয়নি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে একজন ভালো আলাপের কাছে পাঠান প্রথম প্রশ্ন হলো আমি গতকাল রাতে ঘুমানোর পর স্বপ্নে দেখেছি যে আমি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে শরিক হয়েছি এটা কি শয়তানের ধোকা দয়া করে বুঝিয়ে বলবেন শয়তানের ধোকা হতে যাবে কেন ভাই এটা তো বাহ্যিকভাবে ভালো স্বপ্ন আলহামদুলিল্লাহ অভিশব্দ ইয়াহুদিরা যেখানে আমাদের প্রথম কেবলা মসজিদে আকসা সেই আমাদের দ্বিতীয় কেবলা আমাদের অপর কেবলা নবী করিম সাল্লা সাল্লাম যে কেবলার দিকে ফিরিয়ে মদিনায় এসে অনেক মাস সালাদ আদায় করেছেন সেই কেবলার দিকে সেই কেবলার উপর তারা জুলুম করছে সেটাকে দখল করে আছে মসজিদে আকসার উপরে তারা অত্যাচার করছে অবিচার করছে ফিলিস্তিনে মানুষদের উপরে নির্বিচারে গণহত্যা চালাচ্ছে এই মানুষগুলোর বিরুদ্ধে আপনি যুদ্ধে হয়েছেন এই স্বপ্নে দেখা তো ভালো স্বপ্ন আলহামদুলিল্লাহ আমরা আমাদের আমাদের সাধ্য সাধ্য অনুযায়ী অনুযায়ী অবশ্যই এই এই অনাচার বিরুদ্ধে আমরা প্রত্যেকটা মানুষ অবস্থান নেওয়ার চেষ্টা করব আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের প্রত্যেকের দায়িত্ব যথাযথভাবে পালন করার দান করুন আমি বাইর আমার মজদুম ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আর কিছু না পারেন ইসরায়েলিদের ইয়াহুদিদের যে পণ্যগুলো আমাদের মুদি দোকানে আমাদের বাসা বাড়িতে সেই জিনিসগুলো আমরা আর কিনবো কিনবো না না নিজের টাকায় তাদের পণ্য ঠিক আছে তো আল্লাহ আমি একটি মেয়েকে পছন্দ করি মেয়ের পরিবার আমার পরিবার থেকে প্রস্তাব দিয়েছে কিন্তু আমি বেসরকারি চাকরি করি এই জন্য আমার সাথে তারা বিয়ে দিতে চাচ্ছে না আমাকে দুই বছর সময় দিয়েছে সরকারি ভালো একটা চাকরি পেলে তারপর তারা বিয়ে দিবে এখন আমি কি করবো ভাইরা আমার এইরকম কোনো কপাল পড়া মেয়ের বাবা যদি থাকে যে সে ছেলে না খুঁজে সরকারি চাকুরে খুঁজছে তাহলে সেক্ষেত্রে মেয়ে মেয়ে বিয়ে জন্য অপেক্ষা করার চাইতে যেই মেয়ের বাবা একজন ভালো মানুষ খুঁজে আপনি তার কাছে যান এখন সমস্যা হলো আমাদের ছেলে মেয়েরা আগে থেকে পছন্দ ঠিক করে ফেলে ঠিক করে ফেলে তারপরে সেটা বাস্তবায়নের জন্য সে হন্যে হয়ে যায় মনে করে এখানে সকল সুখ আছে যারা টাকা ছাড়া আর কিছু চিনে না যারা টাকা ছাড়া আর কিছু চিনে না তাদের সাথে আত্মীয়তা করার চেষ্টা করবেন না আপনি বরং তাদেরকে বাদ দিয়ে ভালো বহু ফ্যামিলি আছে যারা দিনদার মানুষ খোঁজে তাদেরকে আপনি আপনার জীবন সঙ্গী হিসাবে আপনার আত্মীয় হিসাবে গ্রহণ করার জন্য চেষ্টা করেন ইনশাআল্লাহ সেটা আপনার জন্য উত্তম হবে মেয়েদের সেজদা আর পুরুষদের সেজদার মধ্যে কোনো পার্থক্য আছে কি না দেখুন ছেলে এবং মেয়েদের সিজদার মধ্যে কোনো পার্থক্য আছে কি না ওলামায় আহনাব বাহনাবি মতে ছেলেরা যেভাবে মেয়েরা তার চাইতে জলসড় হয়ে এটা তাদের শারীরিক অবকাঠামোর কারণে বিভিন্ন আসার দ্বারা এর সপক্ষে তারা প্রমাণ দিয়ে থাকে। এর বাইরে সৌদি আরবের ওলামায়ে একরা এবং অন্যান্য ওলামায়ে একরা অনেকে তারা বলেন যে না ছেলে এবং মেয়েদের নামাজের কোনো পার্থক্য না তবে তারাও অবশ্য কিছুটা জড়সড় হওয়ার কথা বলেন কিন্তু এই পার্থক্যটার উপরে নামাজ হওয়া না হওয়া নির্ভর করে না এটা নিয়ে আমরা অনেকে অনেক বেশি বিতর্কা বর্ষা করি এটাকে অনেক বড় করে দেখি কোন আলেমের মতে উভয় পক্ষের কোন আলেমের মতেই কিন্তু বিষয়টা এরকম না যে এটার উপরে নামাজ শুদ্ধ হওয়া না হওয়া বাতিল হওয়া নির্ভর করে শুদ্ধ হওয়া নির্ভর করে এরকম বিষয় না সুন্না কোনটা আর খেলাফে সুন্না কোনটা এটা নিয়ে মত পার্থক্য আছে ফরজ ওয়াজিব না বিষয়টা যে এটাকে কেন্দ্র করে নামাজ হওয়া না হওয়ার ব্যাপার আছে আপনার বক্তব্যের মাধ্যমে জানতে পারি যে আপনি যে মসজিদ ইমামতি করেন তার পাশের বাড়ির মহিলাটি সারা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে চিকিৎসা করে ভালো হয়নি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করে একজন ভালো আলমের কাছে পাঠান দেখুন যাদের জিন জাদু বা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আছে যাদের নর্মাল ট্রিটমেন্ট করে কোনোভাবে কোনো রোগ ধরা পড়ে নাই ডায়াগনোসিস হয় নাই তারা রুকিয়া করবে রুকিয়ার জন্য কোনো বিশেষ রাখি হতে হবে কোনো জরুরি না আল্লাহ তালা কাকে কার হাত দিয়ে সেভা দেবেন সেটা আল্লাহ ভালো জানেন সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে এই সমস্ত গ্রুপগুলোতে আপনি একটু বিচারণ করলে আপনি অনেকগুলো পরামর্শ পাবেন যে সেলফ রুকিয়া নিজের রুকিয়া করতে পারবেন কোনো মানুষ দিয়েই করাইতে হবে এটা জরুরি না আপনি নিজে রুকিয়া শুরু করে দেন এবং এর বাইরে আপনি রাখিও পাবেন কোনো কোনো ক্ষেত্রে আমাদের অফিসে গেলে অফিসিয়ালি না বললেও আমরা ব্যক্তিগত পর্যায়ে অনেক সময় অনেক রাখিদের নাম্বার অফিস থেকে দেওয়া হয় আপনার সেখানে সংগ্রহ করতে পারবেন